আরে 5000 টাকার কমেও পাওয়া যাচ্ছে, তুমি আসো, দাঁড়াও।
কি বলছো, 5000 টাকা কমে সোনার পলা?
হ্যাঁ, 5000।
আচ্ছা 5000 টাকার কমে সোনার পলা হবে?
হ্যাঁ, 5000 টাকা কেন, আমাদের 4000 টাকার থেকে সোনার পলা শুরু হয়ে যাচ্ছে।
সব হলমার্ক তো?
হ্যাঁ, প্রত্যেকটা 22 ক্যারেট 916 HUID কোডে পাবে।
22 ক্যারেট। বা ডিজাইনটাও দেখো কত সুন্দর, ভেতরে কিন্তু সুন্দর সরুর ওপর ডিজাইন করা আছে কিন্তু, দেখো ভালো করে, দেখেছো?
দেখি দেখো, আরে বাবা, হ্যাঁ
প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, এলে কেউ ফিরবে না। এটা যেমন 8-9 হাজার টাকার মধ্যে হয়ে যাবে, এত চওড়া জিনিসটা।
চওড়া কিন্তু পাত্তা, খুব একটা সরুও না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আরেকটা রয়েছে 3 লাইনে, দেখো,
বা এটা কত ওজন হবে?
বাহ, তিন লাইন আছে।
এটাও 8-9 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
দেখেছো 8-9 হাজার টাকা। এইটা একটু দেখাও সবাইকে। এখন যে হারে সোনার দাম বেড়েছে, তারপরও দেখো কভারেজটা খালি দেখো, চওড়াটা কতটা।
হ্যাঁ, এটা কিন্তু এক পিসের দাম বলছি না, জোড়া কিন্তু।
আচ্ছা মানে পেয়ার পেয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে 8 থেকে 9 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
দেখি এটা একটু।
দেখেছো চওড়াটা দেখো কতটা, এটা দারুণ লাগলো কিন্তু।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, আমি শাখাও দেখাচ্ছি তোমাদের।
আচ্ছা এখানে তো সব ধরনের
শাখা কত টাকা থেকে স্টার্ট মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, শাখা 6000 টাকার থেকে শুরু হয়ে যাবে।
দেখো শাখা বলে 6000 টাকা থেকে স্টার্ট।
6 6
হ্যাঁ, 5500 6000 টাকার থেকে শাখা শুরু হয়ে যাবে।
একটু এইগুলো স্টার্টিং আছে দেখো।
হ্যাঁ, এগুলো স্টার্টিং আছে। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, একটু দেখো,
একটু রিং, ও ওয়াও, আর অরিজিনাল শাখার ওপরই কিন্তু আমি ধরে বুঝতে পারছি।
অরিজিনাল শাখার উপরে রয়েছে প্রত্যেকটা,
হ্যাঁ
দেখো কত ডিজাইন রয়েছে এখানে।
কিন্তু 22 ক্যারেট HUID পাবে।
আচ্ছা বাহ বাহ, প্রচুর প্রচুর কালেকশন। আচ্ছা এটা কোথায় পাওয়া যাচ্ছে একটু বলো তো,
এটা হচ্ছে নিউ ব্যারাকপুর 7.5 নম্বর রেলগেটের একদম সামনে, সৃজা জুয়েলারি ওয়ার্কস।
দোকানের নাম কি আছে? আচ্ছা যোগাযোগ নাম্বার দেখো ঠিক এখানটা স্ক্রিনে রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে নাও। আর হ্যাঁ 200 টাকা তো আরো এর মধ্যে অফ পাবে, 200 টাকা অফ
হ্যাঁ আমাদের,
হ্যাঁ, 200 টাকা অফ পাবে আমাদের পেজটা ফলো করে এলে পরেই, আর এই ভিডিওটা শেয়ার করে এলে পরে 200 টাকা সঙ্গে সঙ্গে অফ।
পাবে কি করলে? আর আমাদের ভিডিও দেখে। আচ্ছা বাহ বাহ বাহ, তাহলে কিন্তু এটা বিশাল বড় অফার।
আমিও কিন্তু এই পেজ, তোমাদের পেজ ফলো করে কিন্তু আমি এসেছি এখানে। আমি জানি লাইট ওয়েটে প্রচুর কালেকশন।
জিনিসটা দেখো, এই জিনিসটা দেখো, সকেট চুড়ি 7 থেকে 8 হাজার টাকায় এরকম সকেট চুড়ি পেয়ে যাবে পেয়ার।
চলো বেশি লেট না করে চলে এসো।
পেয়ার।
বাহ।